হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা বলছো যে এতদিন ধরে ব্লগ নেই কেন? তো আমি এটা বলতে চাই, আমার কিছু প্রবলেম ছিল, তো সেই কারণে আমি এতদিন ধরে ব্লগ দিইনি। আর তাছাড়া আমি ব্লগ এডিটিংও করেছিলাম, অনেক কিছু করেছিলাম, তো আমার কিছু প্রবলেম ইস্যু হচ্ছিলো, তো সেই কারণে আমি ভিডিও টিডিও দিইনি। তো আমার লাস্ট হুজুর সাহেবের মেলা গেছিলাম, সেটা আমার লাস্ট ভিডিও। এরপর আমি কোনো ভিডিও ছেড়িনি, কিন্তু হ্যাঁ তোমাদের জন্য এমনি আমি শর্ট ভিডিও ছেড়েছি হাসির, যেন তোমরা একটু এন্টারটেন থাকতে পারো, আমার ভিডিও দেখতে পারো। তো এখানে আমি কিছু বিষয়ে কথা বলবো, তো তোমরা শোনো। আর একটু আমার এখানে নয়েস আসবে, তো সেগুলো একটু ম্যানেজ করে নিও। আজকে তোমাদেরকে আমার জীবনে কিছু অল্প কিছু মুহূর্ত ঘটনা শোনাবো। আমার সাথে এই যা যবে থেকে ব্লগ বন্ধ করেছি তবে থেকে যা যা ঘটেছে তা কিছু অল্প স্বল্প বলবো। তো সেটা তোমরা তোমাদের তোমাদের কাছে ভাবলাম শেয়ার করা উচিত, তো আমি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো ঘটনা আমার শুরু হয় তোমার হুজুর সাহেবের মেলার পর থেকে। তো হুজুর সাহেবের মেলার পর থেকে আমার সব কিছু ঠিকঠাকই ছিল। তারপরে আমার কাছে অনেক খারাপ খারাপ দিন আসতে লাগলো। কাজ হচ্ছে একটাই, দোকান থেকে বাড়ি আসা, বাড়ি থেকে দোকান, দোকান থেকে বাড়ি, বাড়ি থেকে দোকান, আমার এইটুকুনি আমার কাজ, ঠিক আছে? তো আমার হচ্ছে এইটুকুনি কাজ। তো কারণ আমরা ছেলে মানুষ, তো আমাদেরকে বাড়ির চাপ তো নিতেই হবে, সেটা তোমরা সবাই ভালো মতনই জানো, ঠিক আছে? তো আমি তোমাদের এইটা কথা বলতে যাচ্ছি যে আমরা যে ছেলে নারা, যারা মধ্যবিত্ত ঘরের ছেলে, তারা মানে খুব ছোট থেকে আমরা কামাই করতে আমাদেরকে শিখতে হয়। মানে ক্লাস আমি যে শিখেছি, আমি ক্লাস নাইন থেকে আমি আমার পড়া মানে আমার পড়াশোনার সাথে সাথে আমি কাজও শিখেছি। তো আমাদের মধ্যবিত্তদের মধ্যে এইটাই যে আমরা ছোট থেকে আমাদেরকে কাজ করতে হয়। তো সেটা কোনো বিষয় না, সেটা আমাদের <laughs> আমরা ছেলেরা যে আছি না, আমরা ছেলেরা যে কাজ করি কর্ম করি, হ্যাঁ আমরা যে কাজ করি কর্ম করি, আমাদের আমাদের পরিচয় ওইটাই। আমরা যে কাজ করি কর্ম করি, আমাদের পরিচয় ওইটাই, ঠিক আছে? কারণ কারণ দেখো, আম আজকে আমাদের কাছে টাকা আছে বলে আমাদেরকে মানুষ সম্মান দেয়। রাস্তা দিয়ে গেলে কেউ বলবে কি ভালো আছিস, খারাপ আছিস, হ্যান ত্যান সবাই ঠিকঠাক বলবে। তো এই এই কিছুদিন যাবৎ আমি ঠিকঠাক মতন বাড়িতে মানে একটা মোবাইল কিনেছিলাম, আইফোন। তোমাদের ভিডিওর জন্যই সেই আমি মোবাইলটা নিই। তো সে যাবতের জন্য আমি হচ্ছে মোবাইল মানে আমাদের বাড়িতে একটু কম কম টাকা দিতে লাগে। তো এদিকে কম টাকা দেওয়ার কারণে আমাকে <laughs> প্রচুর কথা শুনতে হচ্ছে আমার দিদির কাছে, আমার মার কাছে। এগুলা নর্মাল ব্যাপার, ছাড়ো। মানে আমাদের পেহচান আমি আমি এগুলা কথা তোমাদেরকে বলতে চাইনি, কিন্তু কী বলবো তো, আমার আমার কাছে এমন না, আমার বন্ধু বান্ধব থেকে শুরু করে যে আছে বলো, আমার কাছ থেকে আর নেই। একটা মানুষ, একটা মানুষ দেখাও আমার কাছে যে আছে, তারা নেই। আর যে কয়জন আমাকে মাঝে মাঝে খোঁজ নিয়ে ফোন করে, সে, সে হচ্ছে এক রাজীব আর এক সুজয়। তাও দুজনেই ওরাও কাজ করে, ঠিক আছে। তো তাদেরও আর কথা বলা ঠিক মতন হয় না, তাদেরকেও কাজ করতে হয়, ঠিক আছে। তো এর যদি আমার খোঁজ নেয় তো মোটামুটি এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, ছ মাস পর একদিনকা ফোন করে, ভাই কেমন আছিস না আছিস, তো ওরা সেগুলাই কথা বলে, ঠিক আছে। তো আমার লাইফে মানে এরকম হয়েছে যে মানুষ, মানুষ কাজ করার পরও তাও ফ্রেন্ড সার্কেল অনেক বেশি ছিল, মানে ওগুলাও আছে এখনও পর্যন্ত হয়তো। কিন্তু আমার লাইফে আমার এক, একটা বন্ধু বলো বান্ধবী বলো কেউ নেই, আমার পাশে কেউ নেই সত্যি। ওই রাজীব সুজয় যে মাঝখানে এসে খোঁজ নেয় সেটাই, আর কেউ নেই, ঠিক আছে। সেইভাবে আমার দিনকাল চলছে, কারণ এখন আমার যে হেল্প করবে একটা বন্ধু বান্ধব তারাও নেই। কারণ আর আমি রাজীব সুজয়দেরকে যে বলবো কীভাবে বলবো, কারণ তারাও তো কাজ করে, তারাও তো খেটে খায়, তো সেই দুঃখটা আমি বুঝি, তো তাদেরকেও আমি কিছু বলি না, ঠিক আছে। তো আজ আমার ঘটনাটা হচ্ছে যে আমার ঘটনাটা অনেক বড় কাহিনী, আমি ঠিক মতন তোমাদের বলার মানে আমি কি বলবো, আমার কোনো ভাষাই নেই। তো আমি একটা ছেলেদেরকে উদ্দেশ্য করে বলি যে ছেলেরা, তোমরা মেয়ের পিছনে না যেয়ে একটু কামাও, একটু ভালো টাকা কামাও, ভালো টাকা উপার্জন করো, কারণ এই পৃথিবীতে না টাকা ছাড়া কিছু নেই, ঠিক আছে। আমি যেটা মনে করি, ঠিক আছে। তো আমাদের ছেলেদের পেহচান একটাই, কামাই করো, ভালো কামাই করো। তুমি দেখবে যে আমরা যদি ছেলেরা ভালো কাজ না করি, হুম, তা মেয়ে বাড়ির লোক কিন্তু কোনোদিন আমাদেরকে, তার মেয়েকে আমাদের হাতে তুলে দিবে না। কেন দিবে না জানো? কারণ আমরা কামাতে জানি না, সেই জন্য তার মেয়েকে আমরা খুশি রাখতে পারবো না, তার জন্যই। আর আমি এরকম হয়ে গেছি যে ক্লাস নাইন থেকে কাজ করে, কাজ খেট মানে দিন রাত খেটে চলে যাচ্ছি, না ঠিক করে স্কুল যেতাম, এখন কলেজ ঢুকেছি, না ঠিক করে কলেজ যাওয়া হয়, কিছু হয় না, ঠিক আছে। তো সে মানুষটা আমি আঠেরো বছর বয়সে এসে হেরে যাচ্ছি, আঠেরো বছর এসে আমি হেরে যাচ্ছি যে আমার দ্বারা আর হচ্ছে না, আমি পারছি না। মাঝে মাঝে এরকম মনে হচ্ছে আমি মরে যাই, মানে কি করবো এই পৃথিবীতে থেকে আমার কি লাভ, আমি মরে যেতে চাই। কিন্তু না, সেটা আমি করতে পারবো না, কারণ আমি যদি মরি তা আমার মাকে গিয়ে দেখার মতন হবে। সে, সে বিষয় নিয়ে আমি মানে আমি কষ্টটা করি, মনের মধ্যে অনেক কষ্ট চাপা রাখি। এই যে ক্লাস নাইন থেকে কাজ করে ছেলে আসাটা, আজকে যে এত কথা মনে আছে না, কেউ আজ পর্যন্ত বুঝতে চায়নি, ঠিক আছে। তো আমি একটা জিনিস যদি ভালো মতন কষ্ট করে কিনি, তো সেটা ভাঙতে কিন্তু সময় লাগে না, সেটা রাগারাগিতে হোক বা কিছুতেই হোক, ঠিক আছে, ভাঙতে কিন্তু সময় লাগে না। তো আমার কথা হচ্ছে এটাই যে ছেলেদেরকে একটু বেশি উদ্দেশ্য করে বলছি যে ছেলেরা তোমরা একটু কামাতে শিখো, তোমরা কামাতে শিখলে আমি এখন আহ, আমি বলার মতন বলতে পারতেছি না কি থেকে কি বলবো। তো আমি এটা বলতেছি আমার ব্লগ আসবে, এখন আসবে, খুবই কম কম আসবে। আমি ঠিকঠাক করে যদি পারি তো দিব। আর তার মধ্যে হচ্ছে আমার যে শর্ট ভিডিও সেগুলা কন্টিনিউ আসতে থাকবে, তোমরা সেগুলা দেখতে পারবা ভাষাই, ঠিক আছে? তো তার ভিতরে আমার অনেক কিছুই চলে, তো সেগুলা শেয়ার করা আমার ঠিক আমার মনে হয় আমার থেকে মনে হয় যে ভালো না, তো আমি বলতে চাই না কিছু। তো আমি এটা বলতে আসছিলাম যে আমি ভিডিও দিব, তো আমি বেশি ভিডিও না দিতে পারলেও কম কম ভিডিও দিব। তো তোমরা আমার যতজন আমার কাছে সাপোর্ট আছো, সাবস্ক্রাইবার আছো, তারা একটু সম্মান মানে যতটা ভালোবাসো অতটা ভালোবাসা দিও, ঠিক আছে? আমি যতটা উপার্জন করতে পারি ততটা আমার সামর্থ্য হবে যতজনকে আমি ভালোবাসা দিতে পারবো আমার মনে হয়, ঠিক আছে? তো মেয়েদের উদ্দেশ্যে একটাই বলবো যে ছেলেদের যে হয় না, এই ছেলেরা ছেলেরা না মন থেকে ভালোবাসে, একবার তুমি সেটা জাজ করে দেখো, ঠিক আছে? ছেলেরা না মন থেকে ভালোবাসে, তো তুমি চাইলে সেকে জাজ করে দেখতে পারো। তো মেয়েরা সহ মানে একটা ছেলে যদি কম কামায় বা কামাতে নাও পারে তো তাকে ছেড়ে যায় না, কারণ সে কামাতে না পারলেও তার মনটা কিন্তু খুব বড়, তার মন কিন্তু খুব বড়, কিন্তু সে কিন্তু চায় যে সে কিন্তু চায় যে তোমার তোমাকে খুশি রাখা, তোমাকে রানীর মতো রাখার বা কিছু একটা রাখার মানে চেষ্টা করে একটা ছেলে। মানে সে যদি তোমাকে বিয়েও করে তা সে ভাবে যে আমি যদি ওকে তাকে বিয়ে করি তাই আমি তাকে কি করে খাওয়াবো, কি করে খাওয়াবো, সেটাও ভাবে, ঠিক আছে? তো আমি সেটাই বলি, মেয়েদের উদ্দেশ্য বলছি, মেয়েরা ভালোবাসলে একজনকেই বাসো। একটা কাহিনী বলি এখানে, মানে এক এক মেয়ে, এক একটা বুড়ো আর একটা মেয়ে, ঠিক আছে? তো একটা মেয়েকে বুড়োটা তার মেয়েকে বলে, মানে তার বাবা তার মাকে বলে যে তার সরি বুড়োটা তার মেয়েকে বলে যে যা একটা বাগান থেকে সব থেকে সুন্দর একটা ফুল তুলে নিয়ে আয়। তো মেয়েটা যায় যায় কিছুক্ষণ ঘুরে একটা সুন্দর ফুল দেখে, কিন্তু সেটা ও তুলে নিয়ে তার বাবার কাছে যায় না। সো সে ভাবে যে আরেকটু আগে গেলে আমি আর একটা ভালো আরেকটা ভালো ফুল পাবো। তো সে এইভাবে খুঁজে এসে পুরো বাগান খুঁজে এসে পায় না। তো যখন ও ভাবে যে হ্যাঁ সে ফুলটা সুন্দর ছিল, সে ফুলটা সুন্দর ছিল, তখন আবার সে রিটার্ন আসে ওই ফুলটার কাছে, কিন্তু তখন ওই ফুলটা অন্যজন কেড়ে নিয়ে চলে গেছিলো, মানে অন্যজন তুলে নিয়ে চলে গেছিলো। তো ততক্ষণ তারপরে সে কোনো ফুলই নিয়ে যেতে পারে না তার বাবার কাছে। তো তার বাবাকে তার বাবার কাছে যে যেয়ে বলে যে আমি যে ফুলটা দেখেছি তা আমি আগে গিয়ে ভেবেছিলাম যে আমি এর থেকে আরও সুন্দর ফুল পাবো, কিন্তু আমি পাইনি। আর যখন আসে নিতে চাই তো সেই ফুলটা আমি আর পাই না, সে অন্য কেউ তুলে নিয়ে চলে যায়। তো আমি এটাই বোঝার চেষ্টা করাচ্ছি যে যে তোমার জন্য আসে না পারফেক্ট আছে। হ্যাঁ, তোমরা এখন বলবা যে তোমরা মেয়ের ব্যাপারে কেন কথা বলছো, যারা ছেলেরা ওরা বুঝতে পারতেছো, আমার মনে হয় সবাই বুঝতে পেরে গেছো আমি কেন বলতেছি, কারণ আমার লাইফে কিছু একটা হয়েছে, ঠিক আছে? তার মধ্যে আমি কি বলবো, মানে আমার জ্বালা এদিকেও হচ্ছে, বাড়ির ফ্যামিলি দিয়েও হচ্ছে, অনেক কিছু দিয়ে হচ্ছে। তো আমি কোনো রকম করে ম্যানেজ করে আছি, সহজে মরতেও পারবো না, ঠিক আছে? মরার উদ্দেশ্য আমার থাকলেও আমি মরতে পারবো না, ঠিক আছে? তো আমি তোমাদেরকে এইটুকুনি জানানোর জন্য আসছিলাম। তো আমি তোমাদের ভিডিও দেবো, কম কম দেবো, তোমরা খারাপ পেও না প্লিজ। আর যতজন আসো ততজন সাপোর্ট করে যাও, আর তোমাদের ফ্রেন্ডসদের বলো একটু সাপোর্ট করতে। তো আজকের মতো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। কি নিয়ে আসছি সেটা আমারও মাথায় নেই, ঠিক আছে? শর্ট তোমাদের জন্য আসি, শর্ট আসতে থাকবে। তো তোমরা এই ভিডিওটাতে কিছু মনে করো না, এরপর থেকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। চলো বাই।